Welcome back to my channel Princess Ankita Short. আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। তো দেখো, চোখে ড্রপ দিয়ে কিন্তু চোখটা অনেকটাই কমে গেছে। কালকে রাত্রেবেলা যে হঠাৎ করে কি ঠেকেছিল চোখে, আমার চোখটা এইরকম দেখছো তো, এরকম ছিল না, পুরো এইরকম বুজে গেছিলো। যাই হোক, অনেক কষ্টে রাত্রেবেলা জেঠুর কাছে আমার অ্যালার্জির ওষুধ চাইলাম, অ্যালার্জির ওষুধ খেয়ে যাই হোক অ্যালার্জিটা কমে গেল। আসলে আমার চোখে অ্যালার্জি আছে অনেকদিন ধরেই। আর আমাদের কদমতলায় কিন্তু গান শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমাদের সেই ভিডিও দেবো। মানে আজকে অধিবাস, আজকে রাত্রেবেলা, আজকে তো শনিবার আর বাড়ির পুজোও আছে। সো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
সো গাইজ, কালকে রাত্রেবেলা মানে শুক্রবারের রাত্রেবেলা বাবার কালী পূজা ছিল মায়ের মন্দিরে, যেখানে বাবা পুজো করে, তো সেই মন্দিরে। বাড়ি এসছে প্রায় 1:30 2টোর দিকে। তো ওখান থেকে বাবা পায়েস, লুচি, মিষ্টি, তারপরে ফল প্রসাদ সবই নিয়ে এসেছিলো, দুধ এনেছিলো। আর খিচুড়ি প্রসাদ অত রাত্রেবেলা কেউ খাবে না বলে দেয়নি, আজকে দেবে। আর আজকে ওয়েদারটা একদম বিচ্ছিরি ওয়েদার, মানে সারাদিন বৃষ্টি পড়েই যাচ্ছে। সারাদিন বৃষ্টি পড়লে আমার ভালো লাগে না। বেশ মেঘলা ওয়েদার হবে, মানে টাইম মতো বৃষ্টি পড়বে সেটা ঠিক আছে, ওই জন্য আমার ভালো লাগে না। আর আমি কালকে রাত্রেবেলা প্রায় 2:30টার দিকে ঘুমিয়েছিলাম, শরীর খারাপ করছিল খুব রাত্রেবেলা, তো তার জন্য সকালে উঠতে দেরি হয়ে গেছে। বোন আর বাবা এখানে প্রসাদগুলো খাচ্ছিল, আর আমাকে মা চিল্লে চিল্লে ডাকছিল ওট ওট করে, তাও কিন্তু আমি উঠিনি আলিশির জন্য। পরে উঠে আবার আমি মুখ ধুয়ে চা বিস্কুট না খেয়ে কাঁঠাল খাচ্ছিলাম, কারণ ছোট ছোট রোয়ার কাঁঠাল আমার খুব ভালো লাগে। বড় বড় কাঁঠালগুলো কিন্তু আমার খেতে ইচ্ছে করে না, এরকম ছোট ছোট। তোমরা তাই বলে ভেবো না যে এত কাঁঠাল খেয়েছি, বাবা খেয়েছে লাস্টে 6-7টার মতো পড়েছিল, সেগুলো খেয়েছি। আর কাল রাত থেকে আমার মেজাজ গরম, কিসের জন্য জানো? হঠাৎ করে চোখে যে কী একটা ঠেকেছিল, সেই থেকে কালকে রাত্রেবেলা চোখ আমার পুরো ফুলে ঢোল হয়ে গিয়েছিল। আজকে তো সকালবেলা ড্রপ দিয়ে একটু কমেছে চোখ ফোলাটা। আমি কাঁঠাল খাচ্ছিলাম, মাকে বললাম দেখিও না, তাও মা দেখালো তোমাদেরকে দেখানোর জন্য। দেখো চোখের অবস্থা কী। আর বন্ধুরা, ঠাকুর ঘরে আজকে যা নোংরা হয়েছে কি বলবো, ইঁদুর ছুঁচো যাবতীয় সব জিনিস খুব মানে জ্বালাতন করছিল। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই যে আমাদের বাড়িতে কিন্তু পলিথিন টাঙানো হয়েছে, মানে প্যান্ডেলের পলিথিন, কাকা বাবা জ্যাঠা মিলে টাঙিয়েছে, কারণ প্যান্ডেলের লোকের সময় ছিল না, পলিথিনটা দিয়ে চলে গেছে। যেহেতু বাড়ির ঠাকুরের পুজো, আর বাড়ির ঠাকুরের পুজো ঘরের ভিতর করা হয় না, এটা অ্যাকচুয়ালি তুলসীতলায় করতে হয়। আর বৃষ্টির দিন যেহেতু, তো তার জন্য পলিথিন টাঙানো হয়েছে। আর আমি কিন্তু আমি মা বাবা সবাই ঠাকুর ঘর পরিষ্কার করে পুজো দিয়ে নিয়েছি কিন্তু। আর চলো ঠাকুরের কি জোগাড় জানতি করা হবে, কি কি কেনা হলো সেগুলোও দেখে নাও। এই যে এই সব জিনিসগুলো ঠাকুরের জন্য কেনা হয়েছে। আর জেঠির ঘরে ছোটো গোপালকেও আমি পুজো দিয়ে দিয়েছি, এটা ওর নতুন জামা।
বজরংবলী, লক্ষ্মী, সরস্বতী সব ঠাকুরগুলোকেই পুজো দিয়ে দিয়েছি, প্লাস আমার ঠাকুরগুলোকেও আমি পুজো করে নিয়েছি। এই যে এতগুলো জিনিস কেনা হয়েছে, আর এখানে বাসনপত্রগুলো রাখা হয়েছে।
বন্ধুরা খুব ব্যস্ত, কারণ আজকে বাড়িতে পুজো, বেশিক্ষণ ভিডিও দিতে পারলাম না। পুজোর ভিডিওটা কালকে আসবে তোমাদের কাছে। সো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই যা করতে হবে করে দিও এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই। আর গানের জন্য বেশি কিছু বলতে পারলাম না, তো চলো টাটা।